গল্প নয়নচারা, সৈয়দ ওয়ালীউল্লাহ। গ্রামটির নাম নয়নচারা, পাশেই ময়ূরাক্ষী নদী। গ্রামটি বেশ শান্ত, স্নিগ্ধ, সবুজ। দুর্ভিক্ষের কারণে এক মুঠো অন্নের সংস্থানে সে গ্রামটি ছেড়ে শহরে চলে এসেছে আমু। তার সাথে এসেছে ভূত ও ভূতনি। ওরা ভাই বোন। আমুর কাছে মনে হয় শহরের মানুষগুলো অন্ধ, কারণ তারা আমুদেরকে দেখতে পারে না। তারা যে ক্ষুধায় কাতরাচ্ছে সেটা চোখে পড়ে না শহরের কোনো মানুষের। কারো কাছে খাবার চাইলে দূর দূর করে তাড়িয়ে দেয় তাদের, যেন আমুরা মানুষ নয়, কুকুর। আমুরা রাতের বেলায় রাস্তায় শুয়ে থাকে। ভূতনিটার খুব কাশি। একবার কাশি শুরু হয়ে সেটা যেন আর থামতেই চায় না। আমু শুয়ে শুয়ে তার গ্রামে কাটানো অতীতের কথা কল্পনা করে। কল্পনা করে ময়ূরাক্ষী নদীর কথা। শহরের মধ্যে সে নদীর একটুখানি স্নিগ্ধ শীতল বাতাস হাতড়ে বেড়ায় সে। আমু শহরের কুকুরের চোখে কোনো বৈরিতা খুঁজে পায় না, বৈরিতা খুঁজে পায় শহরের মানুষের চোখে, যেমনটা সে গ্রামের কুকুরের চোখে দেখে। সেদিন দুপুরে ভূতনি খুব কান্না করে, কারণ ভূত মারা গেছে। তবে এই মৃত্যু আমুকে খুব একটা স্পর্শ করে না, কারণ এমন অনেক মৃত্যু দেখেছে সে। সে যেন মৃত্যুকে পেরিয়ে এসেছে, মৃত্যুর ভয় তার আর নেই। সন্ধ্যায় আমু আর টিকতে না পেরে একটি বাড়ির দরজায় গিয়ে কিছু খাবার ভিক্ষা চায়। একটি ছোট মেয়ে এক মুঠো ভাত এনে দেয়। আমু ভাতটুকু নেয়, খেতে থাকে। মেয়েটিকে তার চেনা মনে হয়। সে জানতে চায় মেয়েটির বাড়ি নয়নচারা গ্রামে কিনা। মেয়েটি কিছু না বলে দরজা বন্ধ করে দেয়।